না।
মায়ের সন্তান যায় যদি ফিরে।
কই পারস না বেলা করে। আরো না, একটু হচ্ছে তুমি, একটু হচ্ছে আরো না, আরো না, আরো না, আরো কাছে। কি দিয়ে মানুষ আউলে কথা কথা ঘুমাইতেছিস বই বই কেমন লাগে না?
السلام عليكم ورحمة الله وبركاته।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মা জননী কত আপন জানো কি ভাই, মায়ের দুয়াই হযরত বায়েজিদ ওলি হয়ে যায়। মা জননী কত আপন জানো কি ভাই, মায়ের দুয়াই হযরত বায়েজিদ ওলি হয়ে যায়। মা জননী আল্লাহর কাছে তুলে দুই হাত, বলে আল্লাহ কবুল করো আমার মুনাজাত। মা জননী আল্লাহর কাছে তুলে দুই হাত, বলে আল্লাহ কবুল করো আমার মুনাজাত। মা জননী আল্লাহর কাছে তুলে দুই হাত, বলে আল্লাহ কবুল করো আমার মুনাজাত। মায়ের মতো এমন ধন্য, মায়ের মতো এমন ধন্য মিলবে না ধরায়। মা জননী কত আপন জানো কি ভাই, মা জননী কত আপন জানো কি ভাই।
ব্যায়াম কর শেষ করে,
মায়ের দোয়াই হযরত বায়েজিদ ওলি হয়ে যায়। মা জননী কত আপন জানো কি ভাই।
ব্যায়াম কর শেষ করে, ব্যায়াম কর শেষ করে।
মায়ের সন্তান যায় যদি ফিরে বিদেশে, মায়ের মন তাকে তখন আল্লাহর আরশে। মায়ের সন্তান যায় যদি ফিরে বিদেশে, মায়ের মন তাকে তখন আল্লাহর আরশে। সন্তানের জন্য আল্লাহর কাছে মায়ের দোয়া চাই, সন্তানের জন্য আল্লাহর কাছে মায়ের দোয়া চাই। মা জননী, মা জননী কত আপন জানো কি ভাই, মায়ের দোয়াই হযরত বায়েজিদ ওলি হয়ে মা জননী কত আপন জানো কি ভাই, মায়ের দুয়াই হযরত বাইজিদ অলি হয়ে যায়। মায়ের আদর, মায়ের মতো আদর লালন ধরাই কেহ করে না, মায়ের মতো আদর লালন ধরাই কেহ করে না। এমন দরদি মাকে কেউ কষ্ট দিও না, এমন দরদি মাকে কেউ কষ্ট দিও না। শাহিন বলে মায়ের চরণ ধরে রাখো সবাই, আমরা বলি মায়ের চরণ ধরে রাখো সবাই। মা জননী কত আপন জানো কি ভাই, মায়ের দুয়াই হযরত বায়েজিদ অলি হয়ে যায়। মা জননী কত আপন জানো কি ভাই, মায়ের দুয়াই হযরত বায়েজিদ অলি হয়ে যায়।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে গেলে মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে গেলে, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা ধন সম্পত্তি যাহা করেছি সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। টাকা পয়সা ধন সম্পত্তি যাহা করেছি সব কিছু ফালাইয়া একা যাইতেছি। বারে সেদিন বুঝবা এই দুনিয়ায় আপন কেহ না, আরে সেদিন বুঝবা এই দুনিয়ায় আপন কেহ না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাও না, আমি মরে গেলে মরে গেলে চলে গেলে আমায় তোমরা ভুইলা যাও না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার
মাটির বিছানা।
স্ত্রী পুত্র বন্ধু বান্ধব আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। বাবা স্ত্রী পুত্র সন্তান আদি আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তারা। বারে সেদিন বুঝবি এই দুনিয়া আপন কেহ না, আরে সেদিন বুঝবি এই দুনিয়া আপন কেহ না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার
মাটির বিছানা।
আমি চলে গেলে মরে গেলে চলে গেলে আমায় তোমরা ভুইলা যাও না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার মাটির বিছানা। কবর মাঝি মা বাবাকে দেখা যাবে না, দেখবে যাকে তিনি আমার শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবে যাকে তিনি আমার শাহে মদিনা। ও ভাই একটু একবার ভেবে দেখো আপন কেহ নাই, এই দুনিয়ার মাজার যারা আছে ও ভাই আপন কেহ না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি
আমার মাটির বিছানা।
আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাও না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার মাটির বিছানা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছিলেন, যাদের ভালো লাগে, যারা লাইভে যুক্ত আছেন, সবাইকে বলবো আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ভালোবাসা। যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং আমি আমার শান্তির বাণী দিয়ে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সিরাজ লাইভ।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় নূর নবীজির গাম, সাহাবারা আতর বানায় নূর নবীজির গাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম,
সাহাবারা
সাহাবারা আতর বানায় নূর নবীজির গাম, সাহাবারা আতর বানায় নূর নবীজির গাম।
নূর নবীজির বলো না সাহাবারা
চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় নূর নবীজির গান, সাহাবারা আতর বানায় নূর নবীজির গান।
বলো না
ওস্তানে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, উস্তানে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম।
বলো না
গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে। হতভাগা হইল যত সাহাবায়ে কেরাম, হতভাগা হইল যত সাহাবায়ে কেরাম। রহমত আলম নবী নূরে মুজাসসাম,
রহমত
আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় নূর নবীজির গান, সাহাবারা আতর বানায় নূর নবীজির গান।
বলো না
আমরা মানুষ হতভাগা নবী চিনি না, পশু পাখি নবী চিনে করিল কান্না, পশু পাখি নবী চিনে করিল কান্না। আমরা মানুষ হতভাগা নবী চিনি না, পশু পাখি নবী চিনে করিল কান্না। যে কেঁদেছে সে পেয়েছে, যে কেঁদেছে সে পেয়েছে, গাছবে কত দরুরতা দিয়েছে সালাম, গাছবে কত দরুরতা দিয়েছে সালাম। রহমত আলম নবী নূরে মুজাসসাম, রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় নূর নবীজির গান, সাহাবারা আতর বানায় নূর নবীজির গান।
বলো না
অলিউল্লাহ নবীর কাছে এই আরাধনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনা,
বলো না দেখব
নবী নূরের ছবি কত কল্পনা।
আমরা সবার
নবীর কাছে এই আরাধনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনা।
না
আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে। আমি পাগলা কিয়াম করে জানাবো সালাম, আমি পাগলা কিয়াম করে জানাবো সালাম। রহমত আলম নবী নূরে মুজাসসাম, রহমত আলম নবী নূরে মুজাসসাম। সাহাবারা আতর বানাই নূর নবীজির গাম, সাহাবারা আতর বানাই নূর নবীজির গাম। সাহাবারা
জানাই নূর নবীকে হাজারো সালাম।
ইনশাআল্লাহ আমাদের, আমি যেখানে আছি, আমাদের এই মহল্লার এক ভাই প্রবাসে থাকে সৌদি আরবে। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্মস্থান সেই জায়গার মধ্যে থাকে। খুব ভাগ্যবান সেই ব্যক্তি। আমরা মানুষ আসলেই হতভাগা। আমরা সবসময় এই মহান মালিকের নিকট আরজি করি যেন আমরা সে সময় মক্কা মদিনায় যেতে পারি। তো ইনি সৌদি আরব থেকে আমাদের লাইভটা পুরোটাই দেখেছেন এবং আরেকটা মন্তব্য করেছেন উনি যে আমাদের গ্রামের যতজন আছে প্রবাসে সবাইকে লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য, যেন আমরা একসাথে লাইভে আসতে পারি। এটা খুবই সুন্দর কথা। আমরা যদি একসাথে লাইভে আসতে পারি তো অনেক সুন্দর লাগবে এবং অনেক ভালো লাগবে, আমাদের সবারই অনেক ভালো লাগবে আমরা যদি একসাথে লাইভে আসি। তো পরবর্তীতে আবার যখন লাইভে আসবো সবাইকে একসাথে সবাইকে লিঙ্ক দিয়ে দেবো, সবাই একসাথে লাইভে আসবো ইনশাল্লাহ। আমরা সবাই একসাথে লাইভের ভিতরে যুক্ত হবো। এবং আমি একটা গ্রুপ খুলবো ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে, সেই গ্রুপের মধ্যে আপনাদের গ্রামের যতজন আছে বাহিরে সবাইকে নিয়ে যেন একসাথে কথা বলতে পারি সেই একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এবং লাইভে গিয়ে যেন সবাই একসাথে আসতে পারি এবং সবাই যেন সবাইকে কমেন্ট করতে পারি, সবাই দেখতে পারি, সবাই আলোচনা করতে পারি, সে ব্যবস্থা হবে ইনশাল্লাহ। পরবর্তীতে আবার যখন লাইভে আসবো সবাইকে সাথে নিয়ে আসবো। আমি বলবো যারা লাইভে যুক্ত ছিলেন তবে আছেন, পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। সবাইকে বিশেষভাবে বলবো যদি নাতে রাসূল ভালো লাগে আপনাদের কাছে তো আপনারা সকলেই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবসময় নাতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুনতে পারবেন।
তা তো অবশ্যই, আপনি যখন ওই মহিমান্বিত একটি রাষ্ট্র, যে সম্মানিত রাষ্ট্রের মধ্যে আছেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গার মানুষের দোয়া কবুল করে। তাই বলছি আমাদের জন্য বিশেষ করে দোয়া করবেন। আমরা তো কপাল পোড়া, জানি না রাহমাতাল লিল আলামিন নবীর প্রেমে পাগল পাড়া বেকুল হয়ে আছে, কবে জানি সে মদিনাওয়ালা ডাক দিবে আর আমরা সে মদিনায় যাব। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বিশেষভাবে চাওয়া যেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই সোনার মক্কা মদিনা যাওয়ার একটা ব্যবস্থা করে দেয়। যে মদিনার পাগল হয় আল্লাহ তাহার সহায় হয়, জীবনে যে কোন সময় একবার যাওয়া হয়ে যায়। যে মদিনার পাগল হয় আল্লাহ তাহার সহায় হয়, জীবনে যে কোনো সময় একবার তাহাজ্জুদে কাঁদতে থাকো, দরুদ সালাম পড়তে থাকো, তাহাজ্জুদে কাঁদতে থাকো, দরুদ সালাম পড়তে থাকো, দেখবা একদিন যাওয়া হয়ে গেছে। নবী গো, এই গরিবের কি বা করার আছে, মাওলা গো, এই পাগলের কি বা করার আছে। কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে। আমার লিটন ভাই, কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে। নবী গো, এই গরিবের কি বা করার আছে, মাওলা গো, এই পাগলের কি বা করা। আপনি তো যেভাবেই হোক কাজের ইচ্ছা অথবা সম্মানিত রিজিক তালাশের উদ্দেশ্য, যেভাবে হোক আপনি সেই সোনার মক্কা মদিনা আপনার ভাগ্যে জুটেছে, যেভাবে হোক আপনার নসিবে ছিল। তাই টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যতদিন আমার। টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যতদিন আমার। ও গো আল্লাহ পরোয়ার দেখায় নবীর দিদার, ও গো আল্লাহ পরোয়ার দেখায় নবীর দিদার, না যাওয়ার ব্যথা যাবে মুছে নবী গো, এই গরিবের কি বা করার আছে মাওলা গো, এই গরিবের কি বা করার আছে। কে যাও ভাই নবীর কাছে পাগলের আরজি, কে যাও ভাই নবীর কাছে পাগলের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে। নবী গো, এই গরিবের কি বা করার আছে মাওলা গো, এই পাগলের কি বা করার আছে। দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে সেই মক্কা মদিনার মেহমান হিসেবে কবুল করে। আপনারা যেভাবে হোক কাজের তাগিদে রিজিক তালাশের উদ্দেশ্যে যেভাবে হোক গিয়েছেন, সে মক্কা মদিনায় আপনাদের আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছে। আমরা সব সময় কান্না করি যেন আল্লাহ পাক একবার হলেও আমাদেরকে সেই মক্কা মদিনার মেহমান হিসেবে কবুল করে। অনেক দূরত্ব, বুঝছেন না, কি জানি মেসেজ লিখতেছেন বোঝা যায় না।
আরো
আল্লাহ পাক কবুল করুন, আমরা সকলে বলি আমিন। তো আমরা অবশ্যই আবার যে সময় লাইভে আসবো ওই সময় সবাই আমরা একসাথে লাইভে আসবো। আর আমাদের জন্য দোয়া করবেন যেন রাহমাতাল লিল আলামিন নবী আমাদেরকে সেই মক্কা মদিনার মেহমান হিসেবে কবুল করে, আমরা যেন সেই মক্কা মদিনায় জীবনে একবার হলেও যাইতে পারি। আমি যতবার দোয়া করি, যতবার দুই হাত তুলি মহান মালিকের দরবারে সবসময় বলি যেন একবার হলেও সোনার মক্কা মদিনা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তকদিরে ভাগ্যে নসিব করে। আমাদের জন্য দোয়া করবেন, আপনি যে জায়গায় আছেন সেই জায়গার দোয়া আল্লাহ পাক কবুল করে। আপনিও দোয়া করবেন, আমরা তো গুনাহগার, জানি না কবুল করে কিনা, আপনাকে হয়তো আল্লাহ মাফ করে দিয়েছে। দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ পাক যেন আমাদেরকে খুব তাড়াতাড়ি সেই মক্কা মদিনার মেহমান হিসেবে কবুল করেন। সকলে বলে আমিন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আবার আগামী যে সময় লাইভে আসবো, যেদিনই আসি কালকে অথবা পরের দিন, তো আমরা আশা করি সকলে একসাথে আসবো ইনশাআল্লাহ। তো যারা লাইভে যুক্ত আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবসময় রাহমাতাল লিল আলামিন দয়াল নবীর প্রেমে বিরহের জ্বালায় অন্তরের খোরাক নাতে রাসূল সকলে শুনতে পারবেন। আমরা সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
3D live.